मैंने तेरे लिए छोड़ा है जमाना, जरा तेरा इरादा तो बता। ऐसे नजरें तू मुझसे चुराना, जरा तेरा इरादा तो बता। छाया है मुझ पे ये कैसा नशा, कमबख्त ये दिल कहाँ आ फंसा। मैं तेरी दीवानी तू मेरा दीवाना, समझ ले नजर का इशारा। आ आ आ आ आ गली गली में फिरता है तू क्यों बन के बंजारा। आ मेरे दिल में बस जा मेरे आशिक आवारा। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই গানটা আমি কার জন্য গাইলাম বলুন তো? অবশ্যই আমার যে প্রধান কন্টেন্ট সে কে? টিন। তো টিনকে এই গানটা ডেডিকেট করলাম, কারণ এই সিনেমার একটা ফেমাস ডায়লগ ছিল, এটা হচ্ছে সিনেমাটার নাম কেজিএফ, যেখানে হিরো একটা ফেমাস ডায়লগ দিয়েছিল, violence violence violence, I don't like violence, I avoid it, but violence likes me, I can't avoid. তো সেটাই অবশ্যই টিনের জন্য বলা যায়, controversy controversy controversy, I don't like controversy but controversy likes me, I can't avoid. তো যাই হোক, এই ডায়লগটা আমাদের রোস্টিংয়ের ক্ষেত্রেও অনেকে ব্যবহার করেছে। তো এটা অ্যাকচুয়ালি আমাদের এই যদি বলা যায় কন্ট্রোভার্সির ক্ষেত্রে, তো কিন্তু টিনের ক্ষেত্রে যায়, মানে ও কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি, ও যদি বলে যে ও ভালোবাসে না, এটা সম্পূর্ণ ভুল। তো ওর ক্ষেত্রে এটা বোঝাই যায় যে কন্ট্রোভার্সি ওকে ভালোবাসে আর ও কন্ট্রোভার্সি ভালোবাসে, কারণ ও জানে যে ভিউজের জন্য আজকালকার ডেটে দাঁড়িয়ে কন্ট্রোভার্সিটা কতটা ইম্পর্টেন্ট। তো সেই জন্যই একটার পর একটা এমন এমন জিনিস করে চলেছে যাতে কিনা কন্ট্রোভার্সি হয়। তো দেখুন, এই জিনিসটা না খানিকটা পরস্পর মানে বিরোধী কথা। এক হতে পারে যে আমি ভিউজ চাই, সেই জন্য আমি কন্ট্রোভার্সিয়াল মেটেরিয়াল দিচ্ছি যাতে সেটা নিয়ে আলোচনা হয়, লোকে দেখতে আসে। আর আরেকটা থিওরি এটা হতে পারে যে আমার যখন ভিউজ কমে গেছে, আমার যদি ভিউজ হচ্ছেই না, তখন কি মানে কি ম্যাটার করলো আমাকে যে আমার কি দেখা গেল কি দেখা গেল না, কেউ তো দেখতেই আসছে না, তো আমি আমার মতো করেই চলি। এই দুটোই কিন্তু বলা যায়। কিন্তু আমার মনে হচ্ছে টিনের ক্ষেত্রে এটা ও এইভাবেই করছে, জানে যেহেতু কন্ট্রোভার্সি এখনও ওকে নিয়ে সরগরম রয়েছে, তাই যেহেতু ভিউজটা কমে গেছে, এমন এমন টুকটাক জিনিস যদি আমি দেখাতে পারি যেটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেরকম কিনা প্রথম থেকে বলে গেছে, এই এত মিনিটে এত সেকেন্ডে এত এই জিনিসটা দেখা গেছে, তার মানে তোমার সাথে যার সম্পর্ক আছে সে তাকে দেখা গেছে, এই কথাগুলো যে বলেছে, তাতে কিন্তু যাই হোক না হোক ওর ভিউজটা হয়েছে, সেই ভিউজের থেকে ওর ঘরে আর্নিং ঢুকেছে, যেটা কিনা এখন যদি না হয় কোনো দেখছে লাভ নেই, যে কোনো মানে আমাকে নিয়ে চর্চা না হলে আমার লাভ নেই, আমার সেরকম ভিডিওর মধ্যে কন্টেন্ট নেই যে সেই কন্টেন্টের বলে আমি মানুষকে টেনে নিয়ে আসবো। তবে একটা জিনিস দেখলাম টিন যেটা করেছে যে আজকে একটা প্রমোশনাল ভিডিও ও দিয়েছে আর একটা ব্লগ ভিডিও দিয়েছে, কিন্তু দুটো সেপারেট দিয়েছে। এই জিনিসটাই ওকে আমি বোঝাতে চেয়েছিলাম, সেই জিনিসটা আমি বোঝাতে চেয়েছিলাম যে এটাতে তোমার ক্ষতি হচ্ছে, তোমার চ্যানেলের ক্ষতি হচ্ছে। তো ওর চ্যানেলের ক্ষতি হওয়া মানে কি, সেটা বকলমে আমাদেরও ক্ষতি, যারা আমরা ওকে নিয়ে ভিডিও করি। ওকেই যদি মানুষ না দেখে তাহলে আমরা ওকে নিয়ে কি বলছি সেটা মানুষ দেখবে কেন, তাই না? তো সেক্ষেত্রে অবশ্যই যে কোনো ব্লগার, তারা কেউ আমাদের পার্সোনাল শত্রু নয়, সবার চাইবো ভিউজ হোক, যাতে তাকে নিয়ে আমি দুটো কথা বললে দুটো মানুষ দেখতে আসে যে আমি কি বলছি তাকে নিয়ে, সে নেগেটিভ হোক বা পজিটিভ হোক, ভিউজটা ম্যাটার করে, ভিউজটা হবে। তো যাই হোক, টিন তো মনে হয় এখন না হলেও যখনই হোক খবর টিনের কাছে চলে আসবেই। কারণ এই যে টিনের যে আর কি রয়েছে না একজন, যার কথা টিন দুদিন আগে বলেছিল যে রাধানগরের কেস, তো সেখান থেকে অলরেডি একটা বিবৃতি এসে গেছে যে আমি কোনোদিনই নাকি মানে এই সন্দীপদের হয়ে কোনোদিনই নাকি ভিডিও করতে চাইতাম না, আমি সবসময় টিনকে ভালোবাসি। তো টিনকে আমি ভালোবাসি এই কথাটা আমি কতবার ভিডিওর মধ্যে বলেছি আর কতবার সেটার জন্য মানে আমি এমন এমন কথা বলেছি যাতে মানুষ বুঝতে পারে যে ওর উপর রাগ হতে পারে আমার, কিন্তু ওকে ঘৃণা আমি কোনো রকমভাবেই কোনো সময় করিনি। হ্যাঁ, একটা সময় ভালোবাসতাম প্রচুর, সেই ভালোবাসাটা হয়তো কোথাও না কোথাও হারিয়ে গেছিল, সেটা ওরই জন্য, তার জন্য অন্য কোনো মানুষের দায় নেই। আর এই যে সে শুনলাম যে যেটুকু অংশ আমি শুনেছি সেখানে বলল যে বরাবরই যে সন্দীপদের সম্পর্কে কথা আমি শুনতে চাইতাম না, শুনলেও কিন্তু কিন্তু করতাম। তার পেছনে কারণ একটাই যে আমি না মায়ের কাছে মাসির গল্প শুনতে পছন্দ করি না। যে কিনা প্রথমে আমাকে ওদের খবর জানতে চেয়েছিল যে কি ব্যাপার বলো তো, তারপর সে পৌঁছে গেছে সেটা তার ব্যাপার, তার ক্রেডিট, কিন্তু প্রথমে কি ব্যাপার বলো তো ওদের সম্পর্কে যে আমার কাছে ওপিনিয়ন চাইছে তার কাছে আমি ওপিনিয়ন নেব, আর সে বাড়িতে বসে যে কথাটা বলছে সেটা কতটা অথেন্টিক হবে সেটা আমি বিচার করব না। তো এখানে কি বলুন তো, কথাগুলো যা যা বলছে তাতে অ্যাকচুয়ালি কিন্তু আমাকে অ্যাজ আ ক্রিয়েটার আপনাদের চিনতে সুবিধাই হচ্ছে, সুবিধাই হচ্ছে। তো সেখানে পরিষ্কার কথা, ওর মুখে শুনে আমি কেন সন্দীপকে বিচার করব? যে মানুষটাকে, যে পরিবারটাকে আমি তখন দেখেছি যখন কিনা এরা নামই হয়তো জানতো না, যখন ওদের এই দুটো চ্যানেল তখনও রানিং হয়নি, ওরা অন্য চ্যানেলে ভিডিও দেয়, যে চ্যানেলগুলো এখন বন্ধ হয়ে গেছে, ওর দিদির সাথে ওদের কন্ট্রাডিকশন, সমস্ত কিছু আমার চোখে দেখা, আমার চোখে দেখা, দেখে সেখান থেকে ওদের মানে সব ছিনিয়ে যাওয়ার পরও আবার আস্তে আস্তে একটা জায়গায় নিজেদের প্রতিষ্ঠিত করা, সেগুলো আমার সব চোখে দেখা। সেক্ষেত্রে আমি ওর বাড়িতে গিয়ে বসে কি খবর নিল সেটা জেনে আমি কি করে সন্দীপ বা সন্দীপের ফ্যামিলিকে বিচার করব? আর আমি সবসময় নিরপেক্ষ বিচার করেছি, আমি কখনোই মনে করি না যে একটা পুরো ঘটনার মধ্যে একজনের সব দোষ আর আরেকজনের সম্পূর্ণ কোনো দোষ নেই, কখনো না। একটা স্বামী স্ত্রীর যখন সম্পর্ক আসে, সেই সম্পর্কের মধ্যে যদি সে ভাঙন ধরে, তার পিছনে স্বামীরও যতটা কন্ট্রিবিউশন আছে, স্ত্রীরও কন্ট্রিবিউশন আছে, দুজনের কারুর কম কারুর বেশি। সেক্ষেত্রে প্রত্যেকটা ঘরে ঘরে এই জিনিসটা হচ্ছে, কিন্তু তারা কি করছে, মানে আমি পরকীয়ার কথা বলছি না, ঘরে মানে অশান্তির কথা বলছি, যে পারিবারিক অশান্তি বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দাম্পত্য কলহ কার বাড়িতে নেই বলুন তো? কারোর কম, কারোর বেশি, কারোর এত বেশি হয়ে যায় যে যেটাকে আর কোনো রকমভাবে আটকে একসাথে পথ চলার দায় হয়ে যায়। তখন তারা কি নেয় পথ, সেটা হচ্ছে একটা ভদ্রতার পথ, সেটা হচ্ছে ডিভোর্স, যেটার মানে বিচার, যেটার বিধান বিচার আমাদের দেশের আইন আমাদের দিয়েছে। আমাদের আইন দিয়েছে যে তোমরা না একসাথে থাকতে পারছো, কি করো, তোমরা সেপারেট হয়ে যাও, তোমরা চলে যাও। তো আজকের ডেটে দাঁড়িয়ে তাহলে সেক্ষেত্রে আমি সম্পূর্ণ ওকে দোষ কি করে দেবো, সম্পূর্ণ ভুল কি করে দেবো? কিন্তু আমি এটাই বলেছি যে তোমার সাথে যাই হয়েছিল সব আমি মেনে নিতাম যদি তুমি এই পরকীয়াটা না করতে। তোমার হাজব্যান্ড তোমাকে ভুল, তোমার সাথে অন্যায় করেছে, ঠিক আছে, তুমি ডিভোর্স দাও, দিয়ে তুমি আবার নতুন লাইফে করো। সে বা সে যদি প্রচণ্ড বাজে হয়, আমি তাকে বলবো প্রচণ্ড বাজে, কিন্তু কেন তুমি সেই বাজের সাথে মিশছো সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। আমি হয়তো অ্যালার্ট করে দিতে পারি যে দেখো এর সম্পর্কে এই এই কথা শোনা যাচ্ছে, তুমি কিন্তু বুঝে নাও, যেটা কিনা আমি বলেছি, যেটা কিনা আমি করেছি, যে তোমার মানে ভয়ঙ্কর পরিণতি হতে পারে, তুমি চিন্তা করে দেখে নাও, কারণ এর সম্পর্কে যা যা শুনছি এ এই এই এইরকম সম্পর্কে ছিল, সেরকমভাবে আমরা অ্যালার্ট করতে পারি, সেটা কড়া ভাষায় করতে পারি, প্রচণ্ড কড়াভাবে করতে পারি, কারণ সেই ছেলেটা সম্পর্কে আমরা যা শুনেছি সেরকমভাবেই বলবো। অপরদিকে আরেকজন যে আছে তার সম্পর্কেও কিন্তু কড়া ভাষায়, আরও কড়া ভাষায় বলা যায়, কিন্তু প্রবলেমটা হচ্ছে সে এই যেরকম টিনের যে যার হাত ধরেছিল, যে অন্যান্য চ্যানেলে গিয়ে যে যে ধরনের কথাবার্তা বলেছে, সে কথাবার্তাগুলো অন্যরকমভাবে বলছে। তো সেক্ষেত্রে কোনো প্রমাণ পাচ্ছি না যে যেটা টিনের আর কি, টিন নিজের স্বীকারোক্তি দিয়েছিল, যে হ্যাঁ ওকে আমি ভালোবাসি। তো এখানে যে আছে সে তার সাথে কথা বলেছে, এটুকুই আমরা জানি। কথা বলেছে, বড়জোর কোথাও তারা গিয়ে খাওয়া দাওয়া করেছে বা কিছু এই ধরনের কিছু আমরা প্রমাণ পাচ্ছি। তো সেটার ভিত্তিতে কি করে আমরা বলতে পারি যে এই মানুষটা এই মানুষটাকে ভালোবাসে আর সেটা উচিত কি অনুচিত? আগে ভাই স্বীকার করো, তারপর তো সব কথা আসবে, স্বীকার আসবে, প্রমাণ আসবে, তারপর। এবার একটা কথাই যে শুনে শুনে বলে দিচ্ছি, সেটা বলা অবধি বলা যায়, কিন্তু সেটাকে প্রমাণ হিসাবে কোথাও সাব্যস্ত করা যায় না, ঠিক আছে? যেটা কিনা এ করেছে, টিন যে জিনিসটা করেছে, আজ বলছে যে আমার জীবনে এবছর কোনো সরস্বতী পুজো নেই, এটা আগের বছর করা উচিত ছিল, যেখানে সদ্য সদ্য একটা সম্পর্ক ভেঙে, একটা সংসার ভেঙে একটা বাচ্চাকে ছেড়ে তখন বলা উচিত ছিল যে এবছর আমার জীবনে কোনো সরস্বতী পুজো নেই। আস্তে আস্তে মানুষের যে কষ্টটা সেটা আস্তে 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 মিটে যায়।
কোনো সংসার ভাঙার ক্ষেত্রে প্রথমেই মানুষের কি হয় যে একবার যখন সংসার ভাঙে তখন আবার একটা সংসারে ঢুকতে প্রথমে মানুষ ভয় পায় যে বাবারে বাবা, একবার তো বিয়ে করে আমি দেখলাম, সংসার পেতে দেখলাম কি সাংঘাতিক ব্যাপার, তো এখন আমি কি করব, আমি এগুলো থেকে দূরে থাকবো, আমি অন্যরকমভাবে চেষ্টা করব নিজের লাইফটাকে। কিন্তু ওর ক্ষেত্রে দেখা গেছে যে একটা থেকে বেরোলো কি বেরোলো না, অন্য আরেকটাতে ঝাঁপ দেওয়ার একটা প্রবণতা, যেটা কিনা আমরা কোনোভাবেই জানতে পারতাম না যদি তখনকার টিনের যারা সাপোর্টার তাদের মধ্যে দু একজন এই কথাগুলো না রিভিল করতো যে কিভাবে তাকে তার দাদার বিয়ে ভেঙে যাওয়ার ভয়ে তাকে মারতে মারতে বাড়ির থেকে বার করা হয়েছে, আর এই যার সম্পর্কে ও লিখেছে যে তাকেই ভালোবাসে, তার বাবা এসে হাত ধরে ওকে বাড়িতে নিয়ে গেছে। এই কথাগুলো যদি না ওখান থেকে আসতো আমাদের পক্ষে জানা সম্ভব ছিল না। তো যাই হোক, এবার আরও কিছু তথ্য এসছে যেটা এই পার থেকেও এসছে ওই ছেলেটির সম্পর্কে। এবার যখন দুয়ে মিশছে না তখনই সেটা বিশ্বাসযোগ্য তৈরি হয়ে যাচ্ছে যে হ্যাঁ, ওদের ভালোবাসার মানুষগুলো তো বলেছিল এটা, আবার এই যারা যে পছন্দ করে না সেও প্রমাণ দিচ্ছে, তো তখন সেটা দুয়ে মিলে মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে। আর তার উপর সেই ছেলেটি নিজেও এক একটা এমন এমন কথা বলে দিয়েছে যাতে কিনা বোঝাই যাচ্ছে যে এদের সম্পর্কটা সুদীর্ঘ বিয়ের আগের থেকে। নালে চিন্তা করে দেখুন, ফেসবুকের দুদিনের আলাপে যদি হয় সেক্ষেত্রে কেউই তাকে জন্মদিনে উইশ করার জন্য তার ডাক নাম ধরে গোপাল দা বলে আর কি করতো না, কমেন্ট করতো না বা উইশ জানাতো না। তারপর এই ছেলেটিরও পক্ষে জানা সম্ভব ছিল না যে এই পাগলি, মানে টিনের কথা বলছি, এই পাগলি যখন বিয়ে হয়নি তখন সে ঠিক কীরকমভাবে থাকতো, সে বাড়িতে আদৌ কাজ করতো কি করতো না, সে বাড়া ভাত খেত না নিজে বেড়ে তারপর ভাত খেত, এগুলো জানা সম্ভব নয়। তো সেখান থেকেই বোঝা গেছে যে এরা অবশ্যই পূর্ব পরিচিত। তখনই যখন কেউ বলেছে, সেটার প্রমাণ দিয়েছে যে এ তো এখানে থাকতো, এ তো এখানে পড়াশোনা করতো, মামা বাড়িতে পড়াশোনা করতো, তখনই কি হয়েছে, দুয়ে দুয়ে চার হয়ে মানুষের বুঝতে সুবিধা হয়েছে। ঠিক আছে, তো যাই হোক, ওই যে জিনিসটা আগের বছর করা উচিত ছিল সেইটা এখন টিন বলছে যে এবছর আমার আর কোনো সরস্বতী পুজো নেই। তো এক বছরে সব থিতিয়ে গেল, এক বছরে সব থিতিয়ে গেল। তো যাই হোক, একটা জিনিস দেখলাম যে ট্রিট দিতে নিয়ে গেছে, যার জন্য আজকে আমার এই সাফল্য, তাকে আমি ট্রিট দিতে যাচ্ছি। সাফল্য এখনই সাফল্য এসে গেল, এই তো হাতে গুনে কয়েকটা তুমি অর্ডার পেলে, তাতেই সাফল্য। তো সাফল্যটা তার মানে বোঝা যাচ্ছে যে মানুষ তোমাকে অ্যাজ একটা তুমি বিজনেস শুরু করেছো, সেটা দর্শকরা, তাছাড়াও হচ্ছে গিয়ে হয়তো তোমার যেখানে লিগাল জায়গা সেখানে লাগবে সেইটুকু প্রতিস্থাপন করাটাই তোমার টার্গেট ছিল। ওখান থেকে মানে ইনকাম করব, এই ইনকামটা যদি আমার বন্ধ হয়ে যায় তাহলে আমার সেখান থেকে ইনকাম করে সংসার চলবে, সেই অ্যাচিভমেন্টটা তো এখনও আসেইনি।
আসেইনি যে মানে তুমি বলছো যে আমার বিজনেস সেটা রানিং হয়ে গেছে তাই জন্য আমি ট্রিট দিতে গেছি। দেখো ট্রিট দিতেই পারো, সেটা কোনো বড় কথাই নয়। সেটাও মানুষ ট্রিট কেন, এমনিতেই হাত বদল করার জন্য, মুখ বদল করার জন্য যায় গিয়ে রেস্টুরেন্টে খায়। তো সবচেয়ে দুঃখের বিষয় কি বলতো, এই যে তুমি যার জন্য এত সাফল্য তাকে দেখাতে পারছো না, এটা হচ্ছে সবচেয়ে লজ্জার বিষয়। তোমার কাছে কতটা জানি না, সেই ব্যক্তিটার কাছে সবচেয়ে বেশি লজ্জার, যে সে আমাকে আমার অবদান সমস্ত কিছু মানছে, কিন্তু আমাকে দেখানো যাবে না। তো এর যে অবদান আর একটা চোরের, দুটোর মধ্যে কোনো তফাৎ নেই, কোনো তফাৎ নেই। চোরও যেরকম চুরি চুরি করে চুরি করে যায়, এও তেমনি চুরি চুরি করে তোমার সাথে গিয়ে খেয়ে এসছে। এটা কিন্তু অপমানজনক। আরও আমি বুঝতে পারছি যে তুমি তোমার কন্টেন্টের জন্য এটা করেছো, কিন্তু এটা অপমানজনক। তার চেয়ে বরং এটাই সবচেয়ে ভালো হয় যে একটা সব মানে মাঝখানের রাস্তায় এসে সমস্ত কিছু সবাই সবারটা ঠিক করে নিয়ে, এটা তোমরাই পারো, যে দুটো মানুষকে নিয়ে হচ্ছে তোমরাই পারো এটাকে থামাতে। যেমন শুরু তোমরা করেছিলে তেমনি থামাতেও তোমরাই পারো। যে আমাদের মধ্যে যা হয়েছে হয়েছে, আমরা বুঝে নেবো, এর পরের অংশটা, পরের জীবনটা আমরা নিজেদের মতো করে করব। সেক্ষেত্রে আপনারা দেখে ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ খারাপ বলবেন, আমাদের কোনো যায় আসবে না। আপনারা দেখবেন, এটাই যথেষ্ট। সেখান থেকে আমরা ইনকাম করতে পারবো, সেটাই যথেষ্ট। সেক্ষেত্রে আমি আমার সংসার চালাবো, আমার যে সন্তান আছে তার জন্য কিছু রাখবো, ভবিষ্যতের জন্য কিছু রাখবো, এইরকম। দুজনকেই বলছি, কিন্তু আমি তোমাকে একা বলছি না। তো সেক্ষেত্রে সমস্ত কিছু ঠিক করে নিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করা উচিত নয় যাতে যাই করছি যেটাই করছি সেটা বুক ফুলিয়ে করতে পারি, যেখানে কোনো আমার ভয় থাকবে না যে কে দেখলো, কে শুনলো, কে কি বললো, কে কি বললো সেটা তো আমি জানি তোমার কোনো যায় আসে না, কারণ তুমি যা শুনেছো এতদিনে তোমার মনে হয় কোনো যাই আসে না তাতে। কিন্তু এই অবস্থাটা কতদিন চালাবে বলো, কতদিন চালাবে? তো যাই হোক, চলে আসি। দেখলাম যে তুমি খাওয়া দাওয়া করেছো, তো বুঝতেই পারলাম যে সাফল্য যে একজনের, তাকে নয় নিয়ে গিয়ে খাইয়েছো। মন বললো এটাই, মন বলছে যে যে সময় তাড়িয়ে দেওয়া হয়েছিল, যেখানে আর কি আশ্রয় পেয়েছিলে, তাদের জন্য কিছু না কিছু হয়তো পাঠিয়ে দিয়েছো। সেটা বুঝলাম কেন বলো তো, মানে বুঝলাম বলতে গিয়ে আমি বলছি কি করে বলো তো, ওই যে দেখলাম যে যখন গেলে তখন একসাথেই গেলে খেতে, কিন্তু যখন ফেরার সময় তখন একটা জায়গা থেকে দুজনের দুটো পথ বেঁকে গেল। তুমি চলে গেলে তোমার বাড়ির দিকে, আমার মনে হয় যে আরেকজন যে ছিল তোমার সাথে, যাকে তুমি খাওয়াতে নিয়ে গেছিলে, তাকে হয়তো তার বাড়ির জন্য কিছু কিনে টিনে দিয়েছো, সেখানে হয়তো সে চলে গেছে। তারপর পরে আবার এক জায়গায় মিলিত হয়ে যাবে, এটাই মনে হলো। তো যাই হোক, বুঝলাম যে মাদেরকেও বলেছিলে যে চলো তোমাদেরকেও খাওয়াচ্ছি, তো ওরা সামহাও রাজি হয়নি, কারণ তারা এখন অন্য কাজ নিয়ে ব্যস্ত রয়েছে, তাদের আবার মাথায় অন্য কাজের চাপ রয়েছে, সেই জন্য। তো যাই হোক, তুমি তোমার কর্তব্য করলে, তার সাথে সাথে কি হলো, ভিডিও লেন্থটা একটু বড় হলো, একটু বড় হলো। তার উপর হচ্ছে গিয়ে মাদের ভিডিও কেউ অনেকদিন দেখে না, তুমি নেই, তাদের ভিডিও লোকে দেখবে কি করে? তাদের তো কন্টেন্টের সেরকম জোর নেই, তাদের কন্টেন্টের জোর বলতে তোমার মুখটাই। তো তোমার মুখ অনেকদিন দেখা যায় না, তাই জন্য ওদিকেও কেউ ঘেসছে না, সেই জন্যই একেবারে একটুখানি মুখটাও দেখিয়ে দিয়ে আসলে অন্তত একটা ভিডিওর মধ্যে একটু যদি ভিউজ হয়, তাহলে যদি ঘরে দুটো ঢোকে টাকা। বুঝতে পারছি তোমার দায়বদ্ধতা কোথায়, সেটা খুব ভালো করে বুঝতে পারছি। তো সেই দায়িত্ব পালন করে তুমি চলে আসলে। তো পরের দিনের ভিডিও দেখলাম, পরের দিনের ভিডিও তো মারাত্মক। সকালবেলা কি করতে হবে না, জিনিসপত্র সমস্ত কিছু দিতে হবে আর কি, ডাকঘরে পৌঁছাতে হবে, যেখানে তোমার নাম বিভিন্ন ধরনের যে প্রোডাক্টগুলো যেগুলো আর কি যারা কিনবে তাদের কাছে পৌঁছে দিতে হবে। তো দেখলাম প্যাকেজিং সবই মনে হচ্ছে সব তুমিই করেছো। কারণ শেষ যে অংশটা যেখানে ঠিকানা থাকবে সেটাও দেখলাম তুমিই আর কি দিচ্ছ। তো তার আগের দিনও তুমি বলছিলে যে বাবল র্যাপ সব আমি করছি, প্যাকেজিং আমি করছি। তো ওই যে অ্যাসিস্ট্যান্ট আছে সেটা যে নামকে বাস্তে অ্যাসিস্ট্যান্ট, সেটা খুব ভালো করে কিন্তু সবাই বুঝে গেছে, আমি একা নই। তো তার তো গলা শোনা যাচ্ছে, তুমি তাকে জিজ্ঞাসা করছো সেটাও বোঝা যাচ্ছে। তো বুঝলাম তুমি এখন নতুন করে কলঙ্ক মাখতে চাও না, কারণ যে কলঙ্ক রয়েছে সেই কলঙ্কটাই এখন ধাতে সয়ে গেছে, আর নতুন করে কলঙ্ক মাখতে চাও না। তো বুঝতে পারছি এই যে একটা লেখা লিখেছিলে যে আমার যার সাথে সম্পর্ক ছিল আমার আর তার সাথে সম্পর্ক নেই, সেটা খুব ভালো কথা, কিন্তু সেটা বিশ্বাসযোগ্য কখন হবে বলো তো? যদি সত্যিই সেরকম কাজে আমরা দেখতে পাই। তো তোমার কমেন্ট বক্সে ভরে গেছে যে তোমার লাইভে কিন্তু সবাই বুঝতে পারছে উপস্থিত একজন রয়েছে সে তো বটেই, আর সেটা যে কে যার নামে তুমি লিখেছিলে যে তাকে ভালোবাসো, সেটা যে সে, সেটাও কিন্তু সবাই বুঝতে পেরে গেছে। আর তোমার ভিডিওর মধ্যে আজকে এমন একটা জিনিস দেখা গেছে, সেক্ষেত্রে আমার আর বলতে কোনো বাধা নেই, দর্শকদেরকে দেখিয়ে দিতে কোনো বাধা নেই যে তোমার সাথে কে ছিল। তো এই যে দেখুন, যখন ও বেরিয়েছিল, বলছিল যে আমি একা যাচ্ছি, তখন কিন্তু কাঁচের মধ্যে দেখা গেছে যে একটা বুলেট বাইকের মধ্যে তুমি পিছনে বসে রয়েছো, তো সামনে কে চালাচ্ছে সবটা পরিষ্কার। তো তুমি যখন এডিট করছিলে তখন কি তুমি এটা দেখোনি? অবশ্যই দেখেছো, অবশ্যই দেখেছো, কিন্তু তোমার এখন কন্ট্রোভার্সি লাগবে, ভিউজ লাগবে। এই অংশটুকু যদি তুলে দিয়ে দর্শকদের বলা হয়, তখন দর্শকরা তোমার ভিডিওটাও দেখতে যাবে যে যেটা আমি বললাম সেটা ঠিক কিনা মিলিয়ে দেখতে যাবে। তো সেক্ষেত্রে তোমার কি হবে, ভিউজ হবে। তো তোমার ভিউজটাই আসল কথা। আর অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষই যারা ভিডিও করছে মুখে বলুক আমার কোনো যায় আসে না ভিউজ হলো কি হলো না, কিন্তু অ্যাকচুয়ালি যায় আসে, ফরক পড়তা হে। কারণ এই যে বসে বসে ভিডিওগুলো করছি সেটা এই জন্যই করছি যাতে মানুষ দেখে, আমাদের উপরে কাজ হচ্ছে, তো যাতে মানুষ দেখে। তো সেক্ষেত্রে ওই যে ভিডিও তে ভিউজ হচ্ছে না, তাতে কোনো যায় আসে না, এটা কথা নয়। তো যাই হোক, তুমি দেখলাম একটা ভিডিওর, ওই ভিডিওর মধ্যেই বললে যে আমার আমার যে আসল কাজ সেটার থেকে তো আমায় সরলে হবে না। তো হ্যাঁ, এই কথাটাই আমি কিন্তু তোমাকে বোঝাতে চেয়েছিলাম। তো যাক, তুমি তো এখন বুঝতে পেরেই গেছো যে তোমাকে কোনোদিনই আমি তোমার মানে বিপথে তোমাকে সাপোর্ট না করে আমি না করবো না, সেটা আমি কোনোদিনও চাইনি। হ্যাঁ, এটা সত্যি কথা। কেন বলো তো, তোমাদের দুজনকে একসাথেই তো ভালোবেসেছিলাম, আর ভালোবাসার কোনো অন অফ সুইচ বাটন আমার কাছে আজও অবধি নেই, আজও অবধি নেই। তো সেক্ষেত্রে যাকে প্রচণ্ড ভালোবাসি তার থেকে দূরে বা তার যে অন্যায়টা সেটা অবশ্যই বলবো, কিন্তু সেই জায়গাটা এমন জায়গায় এসে বিতৃষ্ণার জায়গায় কিছু কিছু কারণে এসে গেছিল, সেক্ষেত্রে ঘৃণা না করতে পারি, কিন্তু অতিরিক্ত বিরক্ত হয়েছিলাম। আমি আজও বলছি, এর পরেও বলবো যে তোমার ওপর কোনো মানে ওই রকম এমন কোনো আক্রোশ বা রাগ আমার কোনোদিনই তৈরি হয়নি, কারণ তুমি আমার কোনো ক্ষতি করোনি। তুমি যা যা করেছো, যার করেছো সেটাই আমি দর্শকদের সামনে তুলে ধরেছি। ভালো করলে আবারও ভালো বলবো, আর খারাপ করলে আবারও খারাপ বলবো। আর রইল গিয়ে তোমাদের সবাইকে আমি নিজের চোখেই চিনেছি, আমার তোমাদের চেনার জন্য আমার কোনো বহিরাগত শক্তির প্রয়োজন পড়ে না। তো সেক্ষেত্রে আমি ভিডিও দেখে যেটা ভিডিওর মধ্যে মেসেজ যাচ্ছে, যেটা মনে হচ্ছে আমি সেটাই বলবো। কেউ আমাকে কানে বললো যে ওরা ওরকম নয়, তারা সেরকম নয়, আমি সেটা শোনার মতো কিন্তু পাত্রী নই। সেটা শুনে যারাই করবে তারা পরবর্তীকালে তাদের নিজেদের মানে ওই বড় গর্তের মধ্যে তারাও তাদের জায়গা সুনিশ্চিত করে রাখবে। তো এটাই হচ্ছে আসল কথা, যে ওই মায়ের থেকে মাসির গল্প, মায়ের কাছে মাসির গল্প শুনে আমি কোনো রকম কোনো ভিডিও কোনোদিনও করিনি আর কোনোদিনও করবও না। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে তোমার সাথে কে ছিল। তো সেক্ষেত্রে তোমার দর্শকরা তোমাকে বারবার কিন্তু সাবধান করছে। যেই দর্শকরা এত কিছু দেখেছে, এত কিছু দেখেছে, তোমার দর্শকদের বা সাপোর্টার্সদের সত্যি বলছি, তারা একটা জিনিস দেখলাম যে ভালোবেসে, তারা সত্যি ভালোবেসে, তারা এত কিছু প্রমাণ দেখছে, তার সত্ত্বেও কিন্তু তোমার সাথে বজ্র কঠিনভাবে তারা দাঁড়িয়ে রয়েছে। সেখানে সন্দীপের ক্ষেত্রে কোনো এমন কিছু প্রমাণ দেখাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে যে আর কি ইচ্ছা করে করে এমন এমন টার্ম তুলে নিয়ে যাচ্ছে, কথাগুলো বলছে যাতে ইচ্ছা করে সন্দীপকে লোকে ভুল বোঝে। তার কাজই হচ্ছে সন্দীপের সম্পর্কে, সন্দীপের ক্যারেক্টারটাকে লুজ করা, যে সন্দীপ একটা দুশ্চরিত্র সেটা বলা, আর তার কাজ হচ্ছে সন্দীপ মানে কে এমনভাবে কথা বলা যে সন্দীপ যাতে সবার চোখে ছোট হয়, তার ভিউজ কমে যায়। তো এবার যদি বলেন যে অনেকেই বলবেন যে ও কেন মুখ খুলছে না, কেন ও মুখ খুলবে, কেন মুখ খুলবে? একবার যেটুকু মুখ খোলার জন্য ওকে ওর লিগ্যাল টিমের তরফ থেকে বলা হয়েছিল, ও সেটুকু কাজ করে দিয়েছে, সেই কাজের কোনো লাভ হয়নি। যখন লাভ হয়নি, উল্টে ওই মেয়েটির কিন্তু লাভ হয়ে গেছে। সবাই কিন্তু খুঁজে দেখতে গেছে যে দেখি তো, সন্দীপ যত বিরক্ত হয়েই বলেছে যে যাও তো গিয়ে তোমরা দেখো তো ওর চ্যানেল আছে, তোমরা গিয়ে দেখো। এই যে বিরক্তি ভরে কথাটা বলেছে, তাতেও কিন্তু ওই মেয়েটির লাভ হয়েছে। তাহলে দিনের পর দিন সন্দীপের এই 2.5 লাখের চ্যানেল থেকে এই মেয়েটাকে মানে প্রমোট করে দিয়ে কি লাভ পেত সন্দীপ আমি বুঝতে পারছি না। শুধুমাত্র এই বোঝানোর জন্য যে না আমার সাথে কিছু নেই, সেটা তো সময় বলবে।
সেটা তো সময় বলবে, যেমন টিনের ক্ষেত্রেও সময় বলে দিচ্ছে, কিন্তু একদম সময় টু সময় আমাদের কাছে প্রমাণ চলে এসছে যে কি রয়েছে আর কি রয়েনি। যতই বলুক না কেন যে ওর সাথে ওর সম্পর্ক নেই, কিন্তু তাও সেই অসাম প্রোডাক্ট, যেই কুর্তি পরে টিন ভিডিও দিচ্ছে, যেই কুর্তি পরে টিন ফটো তুলছে, সেই ফটোই দেখা যাচ্ছে। তাও টিন যেই কুর্তি পরে দিন রাত ঘুরে বেড়াচ্ছে, দেখা যাচ্ছে যে সেই কুর্তিটা পরে সেই টিনের সেই ছবিটাই দিয়ে কি দিচ্ছে না, রিভিউ দিচ্ছে কে না কবিতা চোর। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে, এখানেও এই কাচের মধ্যে পরিষ্কার দেখা গেছে যে দুজনে বাইকে করে যাচ্ছে। তো এটা এবার কে আপনারা ভালো করে দেখে নিয়ে বুঝুন। আমার মনে হচ্ছে যে এটা আর কেউই নয়, এটা কবিতা চোর। তো আমার বক্তব্য, আমি যেটুকু ওর ভিডিওর মধ্যে যেহেতু দেখা গেছে, সেই যেই অংশটুকু আমি পেরেছি, মানে খুঁজে পেয়েছি, সেটাই আপনাদের সাথে যোগ করে দিয়ে এটুকুই বোঝাতে চাইলাম যে এবার আপনারাই বিচার করুন যে এটা কারা, এ কে, সাথে কে। আর টিনকে একটাই কথা বলবো, টিন, এই যে কথার কথায় বলছো না একা রয়েছি একা রয়েছি, এগুলো বলার দরকার নেই। বেরোলাম, এবার আমি ফিরছি, এই যে কথাগুলো তুমি যে বলছো, তাতে কিন্তু তাও একটা মানুষের মনে হবে যে তুমি ঠিক আছে চলো, তুমি যেটা বলছো তুমি তো ওরকমভাবে বলোনি, কিন্তু এই যে মুখ খুললেই মিথ্যে কথা বলার যে প্রবণতা তোমার, এইটা তোমার কিন্তু খুব খারাপ, খুব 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 খারাপ। তুমি এমনভাবে বলছো যাতে তুমি চাইছোই যে এটা নিয়ে কন্ট্রোভার্সি হোক, কন্ট্রোভার্সি হোক। তো যদি হয় কন্ট্রোভার্সি, যদি হয় একটাই বক্তব্য, তখন কি করবে বলো তো? ওই পিছিয়ে গিয়ে কেস করবো, হেনা তেনা করবো, এই কথাগুলো না তখন বলবে না, ওটা আবার ভীষণ বাজে লাগে শুনতে। তো যদি কন্ট্রোভার্সি ছুড়ে দাও তাহলে কন্ট্রোভার্সি ছোড়ার মতোই করবে, সেক্ষেত্রে আবার কারোর নামে কেস করতে দৌড়াবে না। কারণ এই যে যারা দেখাচ্ছে, যে জিনিসগুলো দেখাচ্ছে, সেগুলো সব কিন্তু সত্যিই দেখাচ্ছে, সেটা তুমি অন্তত জানো, কেউ জানুক আর না জানুক। তো যাই হোক, এই বলেই ভিডিওটা আমি ওইটুকুই ভিডিও দেখেছি। দেখলাম বললো যে ঘুগনি তৈরি করবে, সেই অবধি আমার দেখা হয়নি, অবশ্যই সেই অংশটুকুও দেখবো, দেখে যদি কিছু বলার থাকে নিশ্চয়ই বলবো। চেষ্টা করছি ছোট ছোট ভিডিও করার, আর সেটাই চেষ্টা করে যাব। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.